হাজারো স্টুডেন্টের রিকোয়েস্টে Hablu Programmer the journey of front end web development কোর্সের স্পেশাল ব্যাচে এনরোলমেন্ট চলছে। আপনি যদি মাত্র ছয় মাসে একজন dedicated front end web developer হয়ে জব, freelancing বা নিজের বিজনেস স্টার্ট করতে চান, তাহলে এই কোর্সটি আপনার জন্য best choice. Interactive live and recorded class থেকে শুরু করে module based study plan, conceptual crash course, freelancing and job placement guideline, চারশো প্লাস রেকর্ডেড ভিডিও, তিরিশ প্লাস লাইভ সেশন এবং প্রায় চল্লিশটি ছোটো বড় প্রজেক্ট করে দেখানো হবে শুধুমাত্র এই একটি কোর্সে।
Basic Networking থেকে শুরু করে H T M L, C S S, Git and GitHub, Sass, JavaScript, E S six, DOM, B O M, JSON, Web A P I, Tailwind C S S, Bootstrap, React J S, Next J S, React Redux, TypeScript সহ আরও অনেক কিছু থাকছে এই একটি মাত্র কোর্সে। কোর্স চলাকালীন সময়ে এই স্কিলগুলোর উপর মাস্টার হওয়ার জন্য থাকবে পনেরোটি অ্যাসাইনমেন্ট, চল্লিশটি প্রজেক্ট, কনসেপচুয়াল ক্রাশ কোর্স এবং প্রতিদিন ষোলো ঘন্টা লাইভ সাপোর্ট টিম থাকবে আপনার যে কোনো প্রবলেম ফাইন্ড আউট করে বোঝানোর জন্য।
ফ্রন্ট এন্ডের সবচেয়ে লেটেস্ট টেকনোলজি আপনাদের হাতে কলমে ধরে স্টেপ বাই স্টেপ প্রজেক্ট আকারে করে দেখানো হবে। ছোট ছোট প্রজেক্ট থেকে শুরু করে বিগ ইন্ডাস্ট্রি লেভেলের প্রজেক্ট করে দেখানো হবে, যেখানে সাস অ্যাপ্লিকেশন থেকে শুরু করে P O S application, dashboard design, business website, medical website, learning management website সহ ছোট বড় চল্লিশটি প্রজেক্ট করে দেখানো হবে। সেই সাথে থাকবে freelancing এবং জব প্লেসমেন্ট গাইড। কোর্স শেষে রিওয়ার্ড হিসেবে থাকবে freelancing market place, Fiverr, Upwork সম্পর্কে ইন ডিটেলস গাইডলাইন, অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে buyer management, communication, work submit সহ প্রপার গাইডলাইন থাকবে আপনার স্কিলকে ব্যবহার করে নিজের ক্যারিয়ারকে স্টার্ট করার জন্য। আপনাকে একজন front end web developer হওয়ার জন্য ব্যাকএন্ড সম্পর্কে অবশ্যই কিছুটা ধারণা থাকতে হবে, যেমন এপিআই কীভাবে কাজ করে, ডেটাবেস থেকে কীভাবে ডেটা ফেচ করে, ব্যাকএন্ডের লজিক বিল্ডিং সহ আরও অনেক কিছু দরকার হবে এই প্রতিযোগিতামূলক সময়ে এসে। তাই আপনাকে এক ধাপ এগিয়ে রাখার জন্য আমাদের এই কোর্স শেষে থাকবে ফুল স্ট্যাক একটি প্রজেক্ট।
এত সব অপরচুনিটি লুফে নিয়ে আপনার ক্যারিয়ার গড়ার জন্য আজই এনরোল করুন আমাদের এই কোর্সটিতে। কোর্স সম্পর্কে বিস্তারিত জানার জন্য ভিজিট করুন Hablu Programmer অফিসিয়াল ওয়েবসাইটে অথবা যোগাযোগ করুন এই নাম্বারে। ধন্যবাদ, have fun, take a risk.